নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা জানিয়ে আজকের খুব সংক্ষিপ্ত অনুষ্ঠান শুরু করছি। সবাইকে ধন্যবাদ এই অনুষ্ঠান শোনার জন্যে। আজকে একটা ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা হয়েছে আমেদাবাদে, গুজরাটে। এয়ার ইন্ডিয়ার একটা যাত্রীবাহী প্লেন মাটি থেকে ওঠার প্রায় সঙ্গে সঙ্গে ধসে পড়ে। লন্ডন যাওয়ার কথা ছিল এবং শোনা যাচ্ছে যে 242 জন যাত্রী সেই প্লেনে ছিল, কেউ বাঁচেনি। আর এছাড়া প্লেনটা আবার যখন পড়েছে ভেঙে, তখন সেটা আবার আমেদাবাদের মেডিকেল কলেজের ওপরে ভেঙে পড়েছে। তার ফলে সেখানে নাকি যে সমস্ত ডাক্তাররা বা রোগীরা ছিল তাদের মধ্যে অনেকে সেখানে মারা গেছেন। তো এইরকম যে ভয়ঙ্কর ঘটনা একটার পর একটা ঘটে চলেছে, এতে এই মোদী সরকারের ব্যর্থতা আরেকবার প্রমাণিত হয়। এই নিয়ে আজকের অনুষ্ঠানটা করছি। আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে এই যে প্রাইভেটাইজেশন করে দেওয়া হলো এয়ার ইন্ডিয়াতে, তাতে আমাদের সাধারণ মানুষের কি লাভ হলো? সমস্ত কিছুকে প্রাইভেটাইজ করে দেওয়া হচ্ছে, বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে, ব্যাংক, বিমা, সমস্ত কিছু, কৃষি, তারপরে যত রকমের যেসব সরকারি ক্ষেত্রে যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলোকে, রেল, সব কিছুকে এই মোদী সরকার, বিজেপি এবং তার পেছনে আছে ভয়ঙ্কর উগ্রপন্থী হিন্দুত্ববাদী আরএসএস, তারা চায় যে ভারতের অর্থনীতিটা যেন সম্পূর্ণভাবে বেসরকারি, প্রাইভেট হয়ে যায় এবং এই আদানি আম্বানি জাতীয় লোকেদের হাতে যাতে সমস্ত অর্থনৈতিক ক্ষমতা, অর্থনৈতিক নিয়ন্ত্রণ যাতে তাদের হাতে চলে যায়। এরকম ঘটনা ভারতবর্ষে এর আগে কখনো ঘটেনি স্বাধীনতার পর থেকে। আমাদের নিজেদের জীবনের অভিজ্ঞতার কথা আমি বলি। আমরা তো আমেরিকাতে থাকি, আমি 40 বছর আমেরিকায় থাকলাম, 1985 থেকে 2025, ছাত্র হয়ে এসেছিলাম, তারপরে এতগুলো বছর কেটে গেল। আমরা কতবার যখন থেকে আমাদের একটু আর্থিক ক্ষমতা হয়েছে আমরা দেশে গেছি বেড়াতে। প্রথমে তো 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 1 মাসের বেশি যেতে পারতাম না, তখন ছুটি পেতাম না। এখন স্বেচ্ছা অবসর নিয়ে দেশে যাই, গিয়ে ওখানে 3 মাস, 4 মাস, 5 মাস করে থাকি এবং গ্রামে গঞ্জে ঘুরে বেড়াই, সারা দেশে ঘুরে বেড়াই, সাধারণ মানুষের সঙ্গে মিশি, তাদের সঙ্গে কাজ করি, আমার জীবনের সমস্ত অভিজ্ঞতা তাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি।
এবং এতগুলো বছর যে গেছি, আমরা কত রকমের এয়ারলাইনে আমরা গেছি, কখনো এমিরেটসে গেছি, কখনো কাতারে গেছি, কখনো ব্রিটিশ এয়ারওয়েজে গেছি, কখনো এয়ার ইন্ডিয়াতে গেছি, কখনো থাই এয়ারওয়েজে গেছি। কত রকম এয়ারলাইনে আমাদেরকে যেতে হয়েছে, যখন যাতে আমরা ভালো দাম পাই সেই এয়ারলাইনে যাই। কিন্তু এয়ার ইন্ডিয়াতে এখন যে অবস্থা আমরা গত কয়েক বছর দেখছি, সে একেবারে ভয়ঙ্কর অবস্থা। এয়ার ইন্ডিয়া যে মারাত্মক দুর্ঘটনার মধ্যে পড়তে চলেছে সে কথা আমরা আগেই জানতাম। টাটাকে দিয়ে দেওয়া হলো, বলা হলো নাকি এয়ার ইন্ডিয়ার সমস্ত খোল নলচে বদলে ফেলবে এবং এয়ার ইন্ডিয়ার নাকি ভীষণ উন্নতি হবে। টাটা নিয়ে নেওয়ার পরে এক বছর দেড় বছর পরে আমরা যখন এয়ার ইন্ডিয়াতে শেষবারের মতন যাই, তখন দেখি যে কয়েকটা সিট দড়ি দিয়ে বাঁধা আছে। আমি একটুও বাড়িয়ে বলছি না, আমি কখনো মিথ্যে কথা বলি না, এটা আমার ঈশ্বরের একমাত্র দেওয়া শক্তি, আমি মিথ্যে কথা বলি না। দড়ি দিয়ে বাঁধা আছে, পিছনে যে টিভিগুলো লাগানো থাকে, কারণ আমরা এত লম্বা জার্নি করে যাচ্ছি, 14 ঘন্টা 15 ঘন্টা টিভি দেখতে হয়, আর কি করব বা ঘুমোই। সিটগুলো দড়ি দিয়ে কয়েকটা বাঁধা, নড়বড় করছে, টিভিগুলো কাজ করে না এবং জিনিসপত্র হারিয়ে গেছে বেশ কয়েকবার। বাথরুম অত্যন্ত অপরিষ্কার, এত লম্বা জার্নি, সেখানে বাথরুম পরিষ্কার করে না, সে মানে একেবারে অসহনীয় অবস্থা। এই হচ্ছে এয়ার ইন্ডিয়ার চেহারা। তার মধ্যে বোয়িং নিচ্ছে, এয়ার ইন্ডিয়ার বিমানগুলোর বেশিরভাগ হচ্ছে বোয়িং। সেই বোয়িংয়ের সম্পর্কে এত রকমের খারাপ কথা আমরা আগে শুনেছি যে তাদের মেনটেনেন্স অত্যন্ত খারাপ, এবং বিশেষ করে তৃতীয় বিশ্বের দেশগুলোতে, ভারতের মতো দেশগুলোতে যে বিমানগুলো তারা সরবরাহ করে সেগুলোর অবস্থা সবচাইতে খারাপ। কিন্তু এরা, এই মোদী সরকার, এই বিজেপি আরএসএস সরকার, এরা সাধারণ মানুষের জীবনের ব্যাপারে তাদের কোনো রকম কেয়ার নেই, তাদের কিচ্ছু যায় আসে না কত লোক মরলো, কি হলো না হলো, তারা কেবলমাত্র ওই বড় লোকেদের পুষ্ট করতেই তারা ব্যস্ত। এবং মিডিয়া কখনো এই সমস্ত কথা বলে না। একটার পর একটা ভয়াবহ দুর্ঘটনা ভারতবর্ষে ঘটে চলেছে, ট্রেন দুর্ঘটনা, প্লেন দুর্ঘটনা, কতগুলো ঘটলো আপনারা ভেবে দেখুন তো এই মোদী সরকারের আমলে। আজকে যারা বলছেন যে এই সময় রাজনীতি করা চলবে না, এই সময় নাকি এসব কথা তোলা চলবে না, তারা ইচ্ছে করে বলছেন, তারা মোদী সরকারের লুকোনো সমর্থক বা প্রকাশ্য সমর্থক। তারা চায় না যে আজকের দিনে এই আলোচনাটা হোক। কারা দায়ী এই দুর্ঘটনার জন্য? এই যে এতগুলো সাধারণ নিরীহ মানুষের প্রাণ চলে গেল, আমি কোনো চক্রান্তের কথা আমি বলছি না। অনেকে অনেক রকম বলছেন যে কোন প্রাক্তন গুজরাটের মুখ্যমন্ত্রী, তার হাতে নাকি এদের সমস্ত কীর্তিকলাপ ফাঁস করে দেওয়ার অনেক তথ্য ছিল, সে নাকি ওই প্লেনে ছিল, সেই জন্য নাকি প্লেনটাকে ক্র্যাশ করিয়ে তাকে মারা হয়েছে। আমি এইসবে বিশ্বাস করি না।
আমি মনে করি না, আমি এই সমস্ত ষড়যন্ত্র তত্ত্বে, আমি চক্রান্তের তত্ত্বে আমি বিশ্বাস করি না। আমি কেবলমাত্র গাফিলতি, কেবলমাত্র একটা ব্যর্থ প্রশাসন এবং এই যে গুজরাট মডেল নিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে তোলা হয়েছে, দেখুন গুজরাটের কি অবস্থা। আজকে যদি গুজরাটের সেই রকম অবস্থা হতো, আজকে গুজরাটের যারা মাটিতে বসে যারা কন্ট্রোল করছে, সেখানে যদি পরিষেবা সঠিক থাকতো, যদি সুস্থ একটা সঠিক ব্যবস্থা থাকতো, আধুনিক ব্যবস্থা থাকতো, তাহলে কি আজকে আহমেদাবাদে এত বড় বিমান দুর্ঘটনা ঘটতে পারতো? আপনারাই ভেবে দেখুন, আমি আপনাদের ওপর ছেড়ে দিচ্ছি। এদের এই মিথ্যা প্রোপাগান্ডার রাজনীতি, ধর্মান্ধতার রাজনীতি, সমস্ত মানুষের জ্বলন্ত অর্থনৈতিক সামাজিক সমস্যা থেকে চাকরি বাকরির সমস্যা, সর্বক্ষেত্রে যে তাদের ব্যর্থতা, জিনিসের দাম আকাশ ফুঁড়ে কোথায় চলে গেছে এবং এই সমস্ত ঘটনা দুর্ঘটনা একটার পর একটা ঘটে চলেছে। এরা কিছুতেই সেগুলোকে সামলাতে পারছে না। ওরা বন্দে ভারত আর বড় লোকেদের জন্য সমস্ত জিনিস তৈরি করতে তারা ব্যস্ত হয়ে রয়েছে। সাধারণ মানুষের দুঃখ দুর্দশার কথা তারা ভাবছে না এবং কত হাজার হাজার মানুষের মৃত্যু হচ্ছে তাদের ব্যর্থতার জন্য। আজকে এই চ্যালেঞ্জগুলো পড়তে হবে, আজকে এই প্রশ্নগুলো করতে হবে। পাহেলগাম বলুন আর পুলওয়ামা বলুন আর এই আহমেদাবাদের বিমান দুর্ঘটনা, পেছনে কারা দায়ী তাদেরকে চিহ্নিত করতে হবে, তদন্ত করতে হবে এবং তাদের খুঁজে খুঁজে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। ঠিক এই সময় এই কথাগুলো বলা বিশেষভাবে জরুরি বলে আমি মনে করলাম। এই প্রাইভেটাইজেশনের ফলে কেবলমাত্র ধনিক শ্রেণীর লাভ হয়েছে, সাধারণ মানুষের শুধু ক্ষতি হয়েছে, তাদের কোনো লাভ হয়নি। এই ব্যবস্থাটা আমেরিকার ব্যবস্থা, এই আমেরিকায় আমি বসে আছি এই কারণে এই যে সিস্টেমটা জোর করে ভারতের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে এই মোদী সরকার, তার বিরুদ্ধে আমি কথা বলে যাচ্ছি। এই জন্য আমেরিকার যে আসল যে করুণ ভয়াবহ অবস্থা, দুর্দশা, সেইটার কথা আমি একটানা আমি মানুষের কাছে তুলে ধরছি আমার জীবনের বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে, এবং মানুষকে, দেশের মানুষকে, ভারত বাংলাদেশের মানুষকে আমি সাবধান করে দিচ্ছি যে তারা যেন এই সিস্টেমটা যেভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে সেই ফাঁদে তারা যেন পা না দেয়। মিডিয়া যে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে, মিথ্যে কথা বলে যাচ্ছে, এক পেশে কথাবার্তা বলে যাচ্ছে, তার বিরুদ্ধে মানুষকে সজাগ সতর্ক করে দেওয়ার চেষ্টাটা আমি করে যাচ্ছি। এছাড়া আমার আর কোনো উদ্দেশ্য নেই। এই যারা যে সমস্ত নিরীহ মানুষ মারা গেলেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই, তাদের আত্মার শান্তি কামনা করি, তাদের পরিবারকে সমবেদনা সহানুভূতি জানাই। এছাড়া তো আমার কিছু করার নেই। আজকে এই কথাগুলো বলে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। চ্যালেঞ্জ করুন, প্রশ্ন করুন, সমালোচনা করুন। এই সমস্ত দোষী ব্যক্তিদের বিচার দরকার। কাদের গাফিলতিতে এই ধরনের ঘটনা ঘটতে পারে, কাদের জন্য আজকে ভারতে এত বড় বড় ঘটনা, দুর্ঘটনা, ট্রেন দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা ঘটে চলেছে, তার প্রতি মানুষের দৃষ্টি আকর্ষণ করতে হবে এবং ঠিক এই সময় সেটা বেশি জোর দিয়ে করতে হবে। সবাই ভালো থাকুন, সবাইকে নমস্কার। আমি আজকে খুব দুঃখের সঙ্গে এই আলোচনাটা করতে বাধ্য হলাম আজকেই, যদিও আমি জানি যে আজকেই এই আলোচনাটা করা হয়তো অনেকের কাছে একটু দৃষ্টিকটু লাগবে, কিন্তু আমার মনে হলো যে এত রকমের খবরের মধ্যে এই খবরটা আর দুদিনের মধ্যেই চাপা পড়ে যাবে বা চাপা দিয়ে দেওয়া হবে বা নানান রকম সব কল্পিত মন গড়া থিওরি তৈরি করা হবে কিংবা সন্ত্রাস বলে চালিয়ে দেওয়া হবে, কত কিছু যে হতে পারে তার কোনো সীমা পরিসীমা নেই। আসল যারা দোষী ব্যক্তি তারা ছাড়া পেয়ে যাবে, তাদের কোনো শাস্তি হবে না। তাই জন্য আজকেই আমি বিশেষ করে এই আলোচনাটা করলাম। সবাই ভালো থাকুন, নমস্কার।